এবং আমরা নিজেও প্রশাসন সেজে তাদেরকে ধরে প্রশাসনের হাতে সবাই কোনো ছাড় নাই।
পটুয়াখালীর বাউফল উপজেলার গোসিঙ্গা ও দ্বীপাশা গ্রামকে মাদকমুক্ত রাখার দাবিতে স্থানীয় ছাত্র জনতার উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে পটুয়াখালী বাউফল মহাসড়কের গোসিঙ্গা আফসারের গ্রেজ এলাকায় এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, অভিভাবক সহ এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন থেকেই এই এলাকায় বেশ কিছু মানুষ মাদক সেবন ও বিক্রি করে আসছে। এতে করে স্থানীয় যুব সমাজ দিন দিন বিপদগামী হচ্ছে। এই পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে ও এলাকায় মাদক বিরোধী অভিযানকে আরও জোরালো করতেই এই প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেন তারা। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বাউফল ইউনিয়নের গোসিঙ্গা ১ নং ওয়ার্ডের ইউপি সদস্য আব্দুল মালেক খান, সোনামুদ্দি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোশাররফ হোসেন, দ্বীপাশা ইসলামিয়া মাদ্রাসার সুপার আব্দুর রহমান, মদনপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ রাজীব, স্থানীয় যুবক চুন্নু মৃধা, মাসুম মৃধা, মিরাজ মৃধা বক্তব্য রাখেন।
আমরা স্থানীয়ভাবে দেখছি যারা এই স্পটের বিরুদ্ধে অভিযোগ করছেন তাদের বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ছাড় নাই। এতে যদি আমার ছেলে হয়ে থাকে, আমার বাবা হয়ে থাকে, কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। এবং আমার কোনো নেশার কোনো আপনাদের কোনো স্পট থাকবে না। যারা এই সাথে জড়িত আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনার এখনো সময় আছে, ভালো হয়ে যান, নচেত আমরা আপনাদেরকে বাড়ি থেকে ধরে এনে আমরা কিন্তু প্রশাসনের কাছে সমর্থন করবো।
ব্যাপকভাবে বেড়ে গেছে। আমরা সবাই শঙ্কিত যুব সমাজকে নিয়ে। আমি একটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমি এটা উপলব্ধ করি সবসময়। আমি এলাকার যুবকদেরকে ধন্যবাদ জানাই, তারা একটি সুন্দর জনসচেতনামূলক এই অনুষ্ঠান করার জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সাংবাদিক ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে সচেতন করার জন্য এবং তথ্য দেওয়ার জন্য। এ ধরনের মাদক আমাদের এলাকা থেকে যাতে নির্মূল হয়, আমাদের এলাকার যুব সমাজ যাতে একটি সুন্দর সুশৃঙ্খল জীবনযাপন করে আগামী সুন্দর দেশ গঠনের জন্য যাদের নিজেদেরকে আত্মনিয়োগ করতে পারে, তারা এই ধরনের নেশা থেকে দূরে থেকে নিজেদেরকে আগামীর জন্য প্রস্তুত করতে পারে।
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।